আসলে যেই জিনিসটা মানুষের একেবারে কাছে থাকে, মানুষ সেই জিনিসটার তেমন একটা কদর বোঝে না। কেউ একটা দামি জিনিস গিফট পাইলো, শ্বশুর বাড়ির থেকে দামি একটা শীতের শাল দিল, কাউকে গিফট করলো, তো সেই দামি শাল দিয়া একজন জুতা মুছতাছে, কম দামি জুতা। তো আরেকজন জিজ্ঞেস করতেছে, "কি ব্যাপার ভাই, তোমার এই 100 টিয়া হইতো না জুতাটির দাম, এটি তুমি এই 1500-1600 টাকা দামের শাল দেয়া মুছতাছ?" ওই জুতাটি কিনছে আমার নিজের পকেটের টিহা দেয়া, আর এই শালটা এটা কিনতে আবার টাকা লাগছে না, দাম থাকবে, এটা তো পাইছি ফ্রি। তো যে জিনিসটা সহজে পায়া যায় মানুষ, এই জিনিসটার দাম সে বুঝে না, অনেক সময় এমন হয়। তো আজকে যে জুমার দিন, জুমার নামাজের জন্য গোসল করা একটু আগে, আল্লাহর ঘরে একটু আগে আগে আসা, এটার মধ্যে যে একটা তৃপ্তি আছে অন্তরাত্মার, এটা তারা বুঝতেছে যারা আজকে আপনার হাসপাতালের বেডে শুয়ে রয়েছে। গিয়ে দেখেন চরপাড়া হাসপাতালে কত রুগী শুয়ে কাতরাইতেছে, অ্যাম্বুলেন্সে দিয়া কত রুগী আনতেছে, রুগীর সাথে আরো কত মানুষ পেরেশানির মধ্যে আছে। তো তারা বুঝতেছে যে আজকে যদি আমি সুস্থ থাকতাম, কত আগে মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করতাম। হায়রে, এখন তো আমার যে অবস্থা, আমি শোয়াতে উঠতে বসতেও পারি না। তো সেই সমস্ত সমস্যার থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে মুক্ত রেখেছেন। রোগ এগুলি আল্লাহ পাকের হুকুমে চলে, রোগ ব্যাধি আল্লাহ পাকের হুকুম দ্বারা পরিচালিত হয়। আমরা মনে করি যে ওই ডাক্তার হাসপাতালে রোগীকে ভালো করে, কিন্তু এটি হচ্ছে উসিলা। কিছু আছে আল্লাহ পাকের আদত আর কিছু আছে আল্লাহ পাকের কুদরত। আদত যেটা সবসময় স্বাভাবিকভাবে হয়, আর কুদরত যেটা অস্বাভাবিক। যারা মুমিন, প্রকৃত খাঁটি মুমিন, যাদের অন্তরে ঈমান তাজা আছে, তারা আল্লাহ পাকের কুদরতের উপরে বিশ্বাস করে। আদত মানে কি? আদত স্বাভাবিক, যেটা সচরাচর সব সময় হইতেছে। আপনি যদি কাঁঠাল পাতা ধরেন একটা ছাগলের সামনে, সে ছাগলটা আপনার কাছে আসবে, কারণ ছাগল এই জিনিসটা দেখতেছে। তো এটার মধ্যে কোনো কৃতিত্ব নাই। কিন্তু যেটা দেখা যায় না, সেটার মধ্যে আপনি যখন বিশ্বাস আনতে পারবেন, তখন আপনি প্রকৃত খাঁটি মুমিন হইতে পারবেন।
সেটা কি? যে আমরা মনে করি আগুনে মানুষকে পুড়াইয়া দেয়, এটাই আল্লাহ পাকের আদত, আগুন পুড়াইয়া দেয়। যেটা আগুনের মধ্যে যাই দিবেন সেটাকে আগুন পুড়াইয়া একবারে ভস্ম করে দিবে। সেটা ছোটোখাটো জিনিস হোক, বড় কিছু হোক, লোহা হোক, যাই হোক। কিন্তু সেই আগুনই তো ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়াইতে পারল না। তো এটার নাম হচ্ছে ইমান, যে আপনি আল্লাহর কুদরতের উপরে ইমান আনবেন যে আল্লাহ পাক পারেন। তো অসুস্থ হইলে আমরা যে ঔষধ সেবন করি, এটা হচ্ছে আল্লাহ পাকের একটা আদত, সিস্টেম, একটা নিয়ম। কিন্তু এই নিয়মের বাইরে অনেক মানুষ আছে যাদের চিকিৎসা করার মতো টাকা নাই, ব্যবস্থা নাই, তাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করার মতো, তাদের পক্ষে দুই একটা কথা বলে মানুষের কাছ থেকে কিছু টাকা পয়সা জমা করবে এমন দরদি মানুষও তাদের নাই। তো এরকম মানুষগুলিরও অনেক রোগ হয়, বড় বড় রোগ হয়, ক্যান্সার হয়। আমি নিজে দেখছি একজন একেবারে গরিব অসচ্ছল মানুষ, যখন দাওয়ামারির সিজন আসতো, যারা বড় গৃহস্থ তাদের বাড়িতে ওই সারাদিনের এরকম মাসিক কামলা দিত, দিয়া তারা তার সংসারটা চলতো। তো এমন একটা লোক ক্যান্সার আক্রান্ত হয়েছে, সে কি বড় বড় হাসপাতালে বড় বড় ডাক্তারকে বড় অঙ্কের ভিজিট দিয়ে দেখানো সম্ভব না। তো আল্লাহ পাক আপনা আপনি তার এই ক্যান্সার রোগ ভালো করে দিচ্ছেন। আমি দুইজন দেখছি, আরেকজন স্বামীকে দেখলাম যে কাপড় নিতেছে, একটা নতুন কাপড় আমাদের পুকুর পাড় দিয়া। তো অন্যান্য মহিলা জিজ্ঞেস করতেছে কাপড় এই সময়, আরে এটা তো মইরাই যাইব, মরার আগে একটু ভালো কিছু পইরা যাক, এর লেগে এই কাপড়টা আনছি তার লেগে। মানে বউ ক্যান্সার হয়েছে তার বউয়ের, গরিব মানুষ, তো মইরা যাইব, ক্যান্সার এটা মরণ ব্যাধি বলে মানুষে, এজন্য বউ একটু আনন্দ, একটু দুনিয়ারও একটু ভোগ বিলাসিতা কইরা যাক, এজন্য সে কোনো অনুষ্ঠান ছাড়া, বিবাহ ও শাদী ছাড়া, আপনার ঈদ পর্ব ছাড়াই একটা নতুন শাড়ি কাপড় আনছে। তো সেই মহিলা এখনও বাচ্চা আছে। তো এই মানুষগুলিকে তো ওই ডাক্তার বলেন, ঔষধ বলেন, এগুলি তো ব্যবহার করা হয় নাই। আল্লাহ পাক রোগ দিছিলেন, আল্লাহ পাক রোগ সরাইয়া নিছেন। হাসপাতালে মানুষ যা সুস্থ হওয়ার জন্য, বাঁচার জন্য, রোগ হয়েছে বাঁচার জন্য হাসপাতালে যা, কিন্তু হাসপাতালের অ্যাম্বুলেন্স থেকে কত রোগী তো মৃত ফিরে আসে, ডাক্তারের কাছ থেকে তো মানুষ মৃতও আসতেছে। আসল আল্লাহ পাকের উপরে ইমান রাখতে হবে যে আল্লাহ পাক যে অসুখ দিয়েছেন এটা আল্লাহ পাকে সারাইবেন। চিকিৎসা এটা ইসলামের সুন্দর নিয়ম যে আপনি চিকিৎসা নেন, এটা সুন্নত, এটার মধ্যেও সওয়াব আছে। কিন্তু মুমিন হিসাবে আপনার দিলে ইয়াকিন রাখতে হবে আল্লাহ আমাকে সুস্থ করবেন।
তো শুক্রবার যখন আসে, স্বাভাবিকভাবে যখন দিনের তাকাজা আমাদের সামনে আসে, তখন দেখবেন দুনিয়াবি ব্যস্ততাগুলি আমাদের সামনে বড় আকারে দেখা দেয়। খুব বেশি জরুরত আমাদের চোখের সামনে পড়ে, আমাদের মাথার মধ্যে অনেক বড় বড় চিন্তা চলে আসে। ঈদের দিন দেখেন, স্বদিনের একটা দিন যখন আসে, তখন অনেক মানুষ আছে দেখবেন ওই মাঠে গিয়ে জামাত পায় না, দেরি করে মাঠে গেছে, অথচ মাইকে কত আগে থেকে বলে দিতেছে যে ওইটার সময় জামাত হবে, ওইটার সময় জামাত হবে। ঈদের দিন তো চাকরি বাকরি সব কিছুই ছুটি, ঈদের আগের থেকে ছুটি দেওয়া হয়ে গেছে। তো এইগুলি হচ্ছে যখন আল্লাহ পাক বড় বড় অফার দেন বান্দাকে, আল্লাহ পাকের কাছে যখন বান্দা পৌঁছে যাবে, বান্দা যখন জান্নাতের পথে, জান্নাতের কাছাকাছি চলে যাবে, তখন শয়তানের কি গুসা হয়, হিংসা হয়, তখন সে একেবারে মরিয়া হয়ে উঠে বান্দাকে কিভাবে এই কাজটা থেকে, নেক কাজটা থেকে ফেরানো যায়। এজন্য দেখবেন সপ্তাহের প্রত্যেকটা দিনই আপনি কাজ করলেন। শুক্রবার দিন অন্যান্য নামাজের নিয়ম কি, যে আজান হয়েছে, জামাতের যে সময় আছে সেই সময় আইসা জামাতে শরিক হওয়া। আর শুক্রবার দিনের নিয়ম কি, যে আজান হয়েছে, এখন দুনিয়ার সমস্ত কাজ হারাম। ব্যবসা নবীর একটা সুন্নত কাজ, হালাল কাজ, কিন্তু সেই ব্যবসাটাও জুম্মার আজানের পরে হারাম হয়ে যায়। বেচা কেনা করা জুম্মার আজানের পরে হারাম। তো এই সময় দেখবেন শুক্রবার দিনই শয়তান আপনার সামনে দুনিয়াবি অনেক কর্মব্যস্ততা চাপাইয়া দেয়। এজন্য সবসময় আল্লাহ পাকের জিকির আমাদের স্মরণে রাখতে হবে, আল্লাহ পাকের কথা স্মরণে রাখতে হবে। এই যে কত মানুষ চলে যাইতেছে, একটা মানুষ যদি একটা পদ ছেড়ে চলে যায়, এই পদে কি আরেকজন বসতেছে না? একটা ঘর থেকে যখন একটা মানুষ কবরে চলে যাইতেছে, সেই ঘর কি অচল হয়ে যাইতেছে? সেই ঘরে আরও নতুন নতুন কাজ হইতেছে, আরও আনন্দ হইতেছে। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক দুনিয়ার নিজাম ঠিক রাখবেন, চলতেই থাকবে এটা। কিন্তু শয়তান আমাকে আপনাকে বোঝা কি যে আমি আপনি ছাড়া সব অচল, কিন্তু বিষয়টা এরকম না, ভালো করে চলতেই থাকবে, আল্লাহ পাকই সব চালাইবেন। এজন্য তাওয়াক্কুল করা আল্লাহর উপরে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনারা শুনছেন। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামরা কি করছে, অনেকগুলি দরজার ভিতরের যেই কক্ষ, সেই কক্ষের মধ্যে নিয়ে গেছে, সবগুলি দরজা তালাবদ্ধ করে দিছে। দেওয়ার পর সে তার গায়ের যে ওড়না ছিল, সে ওড়না দিয়া সে একটা মূর্তি ঢাকতেছে। এবং ইউসুফ আলাইহিস সালামকে বলতেছেন, হাইতালাক, আমাতে এসো। ইউসুফ আলাইহিস সালাম বলেন, যে তুমি এটা কি করলা, ওইটা কি ডাকলা কি এটা আমার কাছ থেকে? তোমার সাথে তো আমি এখন যে কাজ করব এটা যদি আমার খোদা দেখে তাহলে আমার লজ্জা হবে, এজন্য আমি ডাইকা রাখছি। তো ইউসুফ আলাইহিস সালাম বলে, তোমার খোদারে তুমি ডাইকা রাখলে দেখতে পাই না, কিন্তু আমার খোদা তো সব দেখতে পারে। তো ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন যে এই যে একটা অপকর্ম, পাপ কাজের মধ্যে আমি জড়িত হব, কিন্তু এই পাপ কাজটা না করার কতটুকু শক্তি আল্লাহ পাক আমাকে দিছেন। তখন ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে তিনার কাছ থেকে দরজাটা একটু দূরে। তিনি বললেন, এই যে দরজাটা আমার কাছ থেকে দূরে, এতটুক জায়গা তো আমি এই পাপ কাজ থেকে দূরে যাইতে পারি, দরজা পর্যন্ত তো আমার জন্য জায়গা খালি আছে। তো ইউসুফ আলাইহিস সালাম ওই দরজা পর্যন্ত দৌড় দিলেন। ওনার ইচ্ছা হইলো দরজা বন্ধ, আমি এই পর্যন্তই যাবো, তবু আল্লাহ পাক যেন এটা বুঝে যে আমি পাপ কাজ থেকে নিজেকে ফেরাইতে চাইলাম, বাঁচাইতে চেষ্টা করলাম। তো ইউসুফ আলাইহিস সালাম যখন ওই দরজার কাছে দৌড় দিলেন, দৌড়ের ছুটে ধাক্কা লাগলো, তো অটোমেটিক দরজা খুলে গেছে। এইভাবে পরের দরজা, পরের দরজা, এইভাবে সব দরজা খুলে গেছে। তো জুলাইকাও পিছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামরা দৌড়াইতেছে। একসময় ইউসুফ আলাইহিস সালামরে ধরার জন্য কি করছে, ওই তার জামার মধ্যে তার শরীরে ধরতে পারছে না, জামার ধরছিল, শেষে জামাটা ছিঁড়ে গেছিল। তো এই জামাটা ছিঁড়ার কারণেই ইউসুফ আলাইহিস সালাম এই উসিলায় তিনি নির্দোষ প্রমাণিত হয়েছিল। জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামরে দিয়া তার মনের স্বাদ মিটাইতে পারছে না, তখন আজিজে মিশরের কাছে কমপ্লেন করছে যে ইউসুফ তো আমার সাথে খারাপ আচরণ করতে চাইছিল, খারাপ কাজ করতে চাইছিল। ইউসুফ আলাইহিস সালাম বলে, না না না, আমি তো এরকম কাজ কোনো সময় করতে চাই নাই। তো আজিজে মিশর সে তো অনেক ক্ষমতাশালী লোক, সে বলল না, এটা তো এভাবে হয় না। তো শেষ পর্যন্ত লম্বা ঘটনা, কুলের একটা বাচ্চা বলছিল যে আজিজে মিশর, বিচার এইভাবে করলে হবে না, আপনি দেখেন যে ইউসুফ আলাইহিস সালামের জামার সামনের দিকটা ছিঁড়া না পিছনের দিকটা ছিঁড়া। যদি সামনের দিক ছিঁড়া হয় তাহলে বুঝবেন ইউসুফ আলাইহিস সালাম জুলাইকার দিকে আগাইতেছিল, আর জুলাইখা বাঁচার জন্য ইউসুফ আলাইহিস সালামের জামা ধরে টান দিছিল। আর যদি পিছন দিকে জামা ছেঁড়া দেখেন তাহলে বুঝবেন যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে তার দিকে আকৃষ্ট করতে চাইছিল, আর ইউসুফ আলাইহিস সালাম পলাইতে চাইছিল, এই জন্য পিছন দিক থেকে জুলাইখা তারা ধরতে চাইছিল আর পিছন দিকে জামা ছিঁড়ে যায়। তো আজিজে মিশর দেখে যে ইউসুফ আলাইহিস সালামের জামার পিছন দিকটাই ছিঁড়া। তো বলতেছিলাম যে আমার আপনার সাধ্যে যতটুকু আছে ততটুকু আমাদের চেষ্টা করতে হবে, আর সাধ্যের বাইরে যেটা আছে সেটা আল্লাহ পাক করে দিবেন। কারণ আমরা তো আল্লাহ পাকে বিশ্বাসী, আমাদের তো ইমান আছে, আমরা তো ইমানদার। ইমানের শক্তিটা কি? ইমানের তো একটা কাজ আছে, ইমান তো একটা বস্তু। হ্যাঁ, একটা গাছ ফল দেয়, ছায়া দেয়, কাঠ দেয়, হ্যাঁ, আকাশ বৃষ্টি দেয়, চাঁদ তারকা আছে, এরকম প্রত্যেকটা জিনিসেরই উপকার আছে। তো ইমানের উপকারটা কি? ইমান থেকে তো আমরা উপকৃত হইতে পারি না। অর্থাৎ এমন দুর্বল ইমান নিয়ে ঘুরি যে আমরাই মনে করি যে ইমানের উপরে ভরসা করে কি পাবো।
এজন্য ইমানের মেহনত করা দরকার। এই ইমানের মেহনতের জন্য আল্লাহ পাক যুগে যুগে নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন।